সম্প্রতি গোপন ফাইল ফাঁসের মাধ্যমে সামনে এসেছে এমন সব তথ্য যা গোটা বিশ্বকে চমকে দিয়েছে। এই ফাইলগুলোতে ফাঁস হয়েছে বিশ্বের ক্ষমতাধর নেতাদের ব্যক্তিগত গোপন বাংকারের লোকেশন। হ্যাঁ, ঠিকই শুনছেন। যে বাংকারে লুকিয়ে থাকতে পারেন প্রেসিডেন্ট, রাজারা বা প্রধানমন্ত্রীরা যখন বিশ্ব ধ্বংসের মুখে। এই বাংকারগুলো সাধারণ মানুষের চোখের আড়ালে, পাহাড়ের গহীনে, মরুভূমির তলদেশে কিংবা বরফে ঢাকা অঞ্চলের গভীরে তৈরি করা হয়েছে। শুধু বেঁচে থাকার জন্য নয়, বরং যুদ্ধ, নিউক্লিয়ার হামলা বা বৈশ্বিক মহামারীর সময় নিরাপদ আশ্রয় হিসেবেই এসব বাংকার ব্যবহৃত হয়ে থাকে। এতদিন এগুলো ছিল দুনিয়ার সবচেয়ে সিক্রেট প্লেস। এখন এই ফাঁস হওয়া তথ্য বিশ্ব মিডিয়ায় আগুন জ্বালিয়ে দিয়েছে। জানা গেছে, আমেরিকার প্রেসিডেন্টের জন্য আছে চিয়েন মাউন্টেন কমপ্লেক্স নামের এক বিশাল আন্ডারগ্রাউন্ড সিটাডেল। এটাকে বলা হয় বিশ্বের সবচেয়ে সুরক্ষিত বাংকার, যেখানে পারমাণবিক হামলার পরেও জীবনযাত্রা স্বাভাবিক রাখা সম্ভব। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের জন্য নাকি পাহাড়ের নিচে তিনশো মিটার গভীরে তৈরি করা হয়েছে সুপার সিক্রেট বাংকার, যেখানে আছে হেলিপ্যাড, সাবমেরিন বেস এবং বিলাসবহুল জীবনযাপনের সব ব্যবস্থা। ফাঁস হওয়া তথ্য বলছে, চীনের নেতাদের জন্য আছে এমনই এক বিশাল গোপন শহর যা মাটির পাঁচশো মিটার নিচে। এ শহরে নাকি এক লাখ মানুষ একসাথে থাকতে পারে যুদ্ধের সময়। শুধু তাই নয়, ইউরোপের কিছু দেশের প্রধানমন্ত্রীদের জন্য গোপন টানেল ও বাংকারের নেটওয়ার্ক তৈরি করা হয়েছে, যাতে বিশ্বযুদ্ধ শুরু হলে তার গোপনে পালিয়ে যেতে পারে। বন্ধুরা, ভাবুন তো, আমাদের যখন জীবন চলে সাধারণ ঘরবাড়ির মধ্য দিয়ে, তখন দুনিয়ার বড় বড় নেতারা এমন সিক্রেট প্লেসে প্রস্তুত হয়ে থাকেন সর্বনাশের দিন আসার জন্য। এই গোপন ফাইল ফাঁস হওয়ার পর বিশ্ববাসীর মনে প্রশ্ন, এই বাংকারগুলো কি কেবল তাদের জন্য, নাকি সাধারণ মানুষও কোনোদিন আশ্রয় পাবে এতে? বিশেষজ্ঞরা বলছেন, এই ফাঁস প্রমাণ করে যে বিশ্ব নেতৃত্ব সবসময় প্রস্তুত যুদ্ধ বা বিপর্যয়ের জন্য, আর আমাদের সাধারণ মানুষের ভাগ্যে শুধু খবর দেখার অপেক্ষা করা। এই তথ্য সামনে আসার পর ইউটিউব, ফেসবুক, টুইটার সহ সোশ্যাল মিডিয়ায় চলছে তুমুল বিতর্ক। সবাই জানতে চাচ্ছে আর কি কি গোপন তথ্য এখনো আমাদের অজানা। এমনকি কিছু বাংকারের স্যাটেলাইট ছবি আর লোকেশনে নাকি অনলাইনে ঘুরছে, যার ফলে নিরাপত্তা বিশেষজ্ঞরা চরম দুশ্চিন্তায় পড়েছেন, কারণ শত্রুপক্ষ জানলে এই গোপন বাংকারগুলোর অস্তিত্ব হুমকির মুখে পড়বে। তবে বন্ধুরা, এই ঘটনা আবার আমাদের শেখায় দুনিয়ার সব ক্ষমতা আর সম্পদও শেষ পর্যন্ত নিরাপত্তার জন্য গোপন বাংকার খোঁজে। তাই আমরাও কি প্রস্তুত আছি ভবিষ্যতের বড় বিপদের জন্য? আপনাদের কি আরও জানতে ইচ্ছে করছে এই বাংকারগুলোর গোপন গুহা, ভেতরের বিলাসবহুল জীবন আর নিরাপত্তা প্রযুক্তির ব্যাপারে? তাহলে কমেন্টে লিখে জানান। আমি আপনাদের নিয়ে যাব পরের ভিডিওতে এই রহস্যময় গোপন শহরের গভীরে।